আমি যখন অন্ধকার কুঠরিতে ছিলাম, ঘুমেছিলাম, ঘুমে আমার পাশে একটা পীরকে ধরে নিয়ে আসছে। পীর, ওই পীরের র্যাবে গিয়া বলতো, এই সূরা ফাতিহা পড়। সে বলে আমি পারি না। সরাসরি আমার চোখের দেখা। আমরা এক হইতো হুজুর, তার হাজার হাজার মুরিদ আছে, হাজার হাজার পেটি মুরিদ আছে, পার্বত্য চট্টগ্রাম ধরে নিয়ে গেছে। সে বলতেছে সূরা ফাতিহা পারে না। কি ভাই, তাহলে সূরা ফাতিহা পারে না, এরকম ফিরত এদেশে আছে। এদের তাজকিয়া হয়ে গেছে। এজন্য তাজকিয়ার নামে ভণ্ডামির কোনো সুযোগ নাই। বলেন, তাজকিয়ার নামে ভণ্ডামির কোনো কি নাই? বলেন, তাজকিয়ার নামে ভণ্ডামির কোনো সুযোগ নাই। তাজকিয়ার জন্য এক নম্বর শর্ত হলো কোরআনে কারীমের তেলাওয়াত। সুবহানাল্লাহ বলেন। তাজকিয়ার জন্য এক নম্বর শর্ত কি বলেন? কোরআনে কারীমের কোরআনে কারীমের তেলাওয়াত ছাড়া দিল কখনোই মুজাক্কা হবে না। কোরআনে কারীমের তেলাওয়াত ছাড়া দিল কখনোই মুসাফফা হবে না। কোরআনে কারীমের তেলাওয়াত ছাড়া দিল কখনোই সাফ হইতে পারে না। এজন্য দিল সাফ করার সর্বোচ্চ যন্ত্র কোরআনে কারীমের তেলাওয়াত। দিল সাফ করার সর্বোচ্চ যন্ত্র কি? কোরআনে কারীমের তেলাওয়াত। তো আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে বললেন, যাও তার কাছে যাও, ইযহাব ইলা ফিরাউন, যাও তুমি ফিরাউনের কাছে যাও, তাকে গিয়ে জিজ্ঞেস করো, তাকে গিয়ে জিজ্ঞেস করো, হাল্লাকা ইলা আন তাযাক্কা, তোমার কি দিল সাফ করার কোনো নিয়ত আছে? সুবহানাল্লাহ বলেন। আপনারাও বলেন, আপনাদের কি দিল সাফ করার কোনো নিয়ত আছে? না, আসতে কয় আছে। দিল সাফ করার কোনো নিয়ত কি আছে? সবাই বলেন আছে। বলেন, আবার বলেন আছে। মজার বিষয় হলো আল্লাহ তাআলা বলেন তোমার কি দিল সাফ করার কোনো নিয়ত আছে? এরপরে বলেন ওয়া আহদিয়াকা ওয়া আহদিয়াকা ইলা রাব্বিক ওয়া আহদিয়াকা ইলা রাব্বিক, আমি কি তোমার রবের দিকে তোমাকে রাস্তা দেখাবো না? আমি কি তোমার রবের দিকে তোমাকে হেদায়েত করব না? আমি কি তোমার রবের রাস্তা তোমাকে দেখাবো না? তোমার রবের মারেফতকে আমি তোমাকে শোনাবো না? আহদিয়াকা বলেছেন, আহদিয়াকা। এখান থেকে ইমাম রাজি রহমতুল্লাহ এক আশ্চর্য কথা লিখেছেন, তাজকিয়ার জন্য হাদি ফরজ। সুবহানাল্লাহ বলেন। তাজকিয়ার জন্য কি ফরজ? হাদি। কোন মানুষ যদি কোন মানুষ যদি কোন আল্লাহ ওয়ালার কাছে না যায়, কোন মানুষ যদি কোন হাদির কাছে না যায়, জীবনে কখনো তাজকিয়া হবে না। জীবনে কখনো কি হবে না বলেন? তাহলে তাজকিয়ার জন্য কি কি লাগবে? হুজুর আসলে খেয়াল রাখেন, হুজুর আসলে খেয়াল রাখেন, সাথে সাথে দিতে হবে। হুজুরকে বসায় রাখা বয়ান করার কোনো সুযোগ নেই। এক বিশ্ববিখ্যাত বুজুর্গ আসতেছে, তার চেহারা দেখলেই বুঝবেন। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আমিও পুরা বয়ান শুনবো, একজন মানুষ উঠবেন না। আল্লাহ তাআলা বলেন ওয়াহদিয়াকা ইলা রাব্বিক, ওয়াহদিয়াকা, আমি কি তোমাকে রাস্তা দেখাবো না? এ থেকে বোঝা গেছে আহদিয়াকা, আল্লাহ তাআলা বলেন আমি কি তোমাকে রাস্তা দেখাবো না? তাহলে বোঝা গেছে তাজকিয়ার জন্য হাদি লাগবে। কি লাগবে বলেন? আবার বলেন। এবার হাদি কি হবে? হাদি কি হবে? এক নাম্বার, যে কোরআনে কারীমের বিশুদ্ধ তেলাওয়াত পারে। সুবহানাল্লাহ বলেন। বিশুদ্ধ তেলাওয়াত পারে না, সে হাদি হইতে পারে না। দুই নম্বরে কোরআনে কারীমের বিশুদ্ধ সমঝনেওয়ালা লাগবে, যে কোরআনে কারীমের বিশুদ্ধ সমঝনেওয়ালা না, সেও হাদি হইতে সে হাদি হইতে পারে না। যে